ভাই, প্রত্যেক বছর তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 90% শিক্ষার্থী ফেইলই করে, আমি কি পাশ করব? এই জাতীয় প্রশ্ন তোমাদের যাদের মনে আছে, মাইন্ডেড স্ট্রিক্টলি, ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজির কোনো প্রশ্ন আকাশ থেকে নামাচ্ছে না ভাই। সুতরাং তুমি যা পড়ছো, তুমি যেখান থেকে শিখছো সেখান থেকেই আসতেছে। But the fact is that তোমার এডমিশনের প্রস্তুতি নেয়ার কি মানে যেটা আসলে স্ট্র্যাটেজি ছিল, এই মানে স্ট্র্যাটেজিটা তুমি আসলেই মেনটেন করতে পারো নাই, জাস্ট এতটুকুই। সুতরাং আমরা এই প্রশ্নটা নিয়ে একটু দেখার চেষ্টা করবো। দেখো, এই ফর এবং সিন্সের ব্যবহার বাবা তুমি সারা জীবন শিখছো, but the fact is that মাথায় রাখবা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, বিশেষ করে ঢাবি ভর্তি পরীক্ষায় তোমার টাইম লিমিটেড, এবং এই টাইম লিমিটেডের মধ্যে খুব দ্রুত উত্তর করার ক্যাপাবিলিটি যার আছে সেই টিকে যাবে, আর কিছু না। ফর এবং সিন্সের ব্যবহারের ক্ষেত্রে একদম একটা ছোট্ট একটা শর্টকাট দেখে নাও। ফরের পরে তোমার নাম্বার প্লাস টাইম থাকবে। ভাই, আমি যেটা বলে দিচ্ছি এটা 99% সময় কাজ করবে। ফরের পরে নাম্বার প্লাস টাইম থাকবে, সিন্সের পরে কোনো প্রকার নাম্বার থাকবে না, ডিরেক্ট টাইম বা সময়বাচক শব্দটা থাকবে। তাহলে কি বলছি? ফরের পরে নাম্বার প্লাস টাইম, সিন্সের পরে ডিরেক্ট টাইম, মাইন্ডেড। তাহলে আমি যদি একটু একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি, She has been studying, she has been studying since morning. কি হতে পারে? She has been studying since morning. আরেকটা যদি আমরা দেখার চেষ্টা করি, She has been studying, she has been studying for 5 years, for 5 hours. দেখো, আমরা যদি এই দুইটা বাক্যের মধ্যে একটু বেসিক ডিফারেন্সটা দেখার চেষ্টা করি, প্রথম যে বাক্যটা ছিল she has been studying since morning, অর্থাৎ সে সকাল থেকে পড়াশোনা করতেছে। ভাই, এই যে অ্যাডমিশন টেস্টে যে প্রশ্নগুলো আসে না, এগুলো তোমাকে একদম টু the point উত্তর করতে হবে। এখানে হালকা পাতলা হতে থেকে বা ওই কখন শুরু হয়েছে এগুলা দিয়ে আসলে তুমি কারেক্ট অ্যান্সার করতে পারবা না। কি ছিল বাবা দেখো দেখি, এই যে সিন্স শব্দটা ছিল, দেখো সিন্সের পরে ডিরেক্ট আমার কথা ছিল ডিরেক্ট সময়বাচক শব্দ, দেখো মর্নিং চলে আসছে। আর পরেরটা দেখো she has been studying for 5 hours, এখানে ফাইভ যে শব্দটা ছিল কি ছিল? ফাইভ যে শব্দটা ছিল এটা হচ্ছে নাম্বার, এটা কি নাম্বার, এরপরে আওয়ার শব্দটা হচ্ছে এখানকার টাইম। সুতরাং মাইন্ডেড এই দুটা example, she has been studying since morning, morning থাকলে সিন্স, আর 5 আওয়ার্স 5 ঘন্টা ধরে পড়াশোনা করতেছে ফর 5 আওয়ার্স। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে যে প্রশ্নটা ছিল দেখো, she has been the principal of the school dash the last 5 years. ও ভাই, একদম আমাদের কথা কি মিলে গেছে? এই যে ফাইভ, এই ফাইভ মানে হচ্ছে নাম্বার, এই ফাইভ মানে কি নাম্বার, ইয়ার্স হচ্ছে টাইম, তাহলে নাম্বার প্লাস টাইম, তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা? নাম্বার প্লাস টাইমে কারেক্ট অ্যান্সার হচ্ছে ফর। আমাদের কনফার্ম ঢাবি ব্যাচে এভাবে আমরা প্রত্যেকটা জিনিস ধরে ধরে ইনশাআল্লাহ শেষ করাবো। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবা, মাথায় রাখো ইংরেজিতে পাস মানে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার 70% কাজ ক্লিয়ার। বাংলা জিকেতে ফেল করে মানে এই রেকর্ডটা তুলনামূলক কম ভাই। সুতরাং কনফার্ম ঢাবি ব্যাচে আমাদের ভর্তি চলছে ডিসকাউন্টে মাত্র 1750 টাকায় তোমরা এখন ভর্তি হতে পারবা। আমাদের কিন্তু অরিজিনাল কোর্স ফি 2550, ওকে? এই 1750 টাকায় ভর্তি হতে পারবা। ভর্তির জন্য যোগাযোগ করতে পারো 01934079635 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা Sayeed Sajeeb Sir Facebook পেজে তোমরা পেজটা ফলো দিয়ে রাখো। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আর হ্যাঁ, মাথায় রাখবা, এই কনফার্ম ঢাবি ব্যাচে তোমাদের ইংরেজির টেক্সট বুক, ভোকাবুলারি, গ্রামার, রিটেনের পূর্ণাঙ্গ প্রস্তুতি, পাশাপাশি বাংলা জিকের গুরুত্বপূর্ণ ক্লাস এবং এই বাংলা জিকে রেগুলার পড়া দেয়া এবং আদায় করার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের মানে তোমার ঢাবির জন্য মানে কমপ্লিটলি পরিপূর্ণ করে তোলা হবে ইনশাল্লাহ। এছাড়াও তোমরা যদি কারো অর্থনৈতিক সমস্যা থাকে যে ভাই টাকার কারণে ভর্তি হতে পারছো না, please let me know, okay? ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।